আজকের সময়ে সবথেকে বড় সমস্যা হচ্ছে অল্প সময়ে চুল পেকে যাওয়া। আর যদি বলি যে চুল পেকে যাওয়ার জন্য কোনো সমাধান পাচ্ছি না, তা কথাটা পুরোপুরি ঠিক না। প্রথমে জানতে হবে চুলটা কালো হয় কেন, বা চুলের যে নর্মাল কালার, যেই কালারটা স্বাভাবিক সেই কালারটা ওই কালো হওয়ার পেছনে বা কি যেই রঙেরই হোক সেটা হওয়ার পেছনে কারণটা কী? তার উত্তর হচ্ছে মেলানিন। হ্যাঁ, মেলানিন মেলানোসাইট কোষ থেকে উৎপন্ন হচ্ছে, তো সেটি চুলটাকে তার অরিজিনাল রঙে রাখে। তো এটা বয়সের সঙ্গে সঙ্গে এর উৎপাদন পরিমাণ ক্ষমতা শরীরের অনেকটাই কমে থাকে। তো অনেকের ক্ষেত্রে সেটা খুব অল্প বয়সে হয়ে যায়, অনেকের ক্ষেত্রে অনেক সময় থাকে। শুধু কিসের উপর নির্ভর করে? দৈনন্দিন জীবনের জীবনযাপনের উপর নির্ভর করে। তো আমাদের কোথাও না কোথাও জানতে হবে, তাহলে অনেকের ক্ষেত্রেই তো দীর্ঘ সময় রঙটা থাকছে, তাহলে অল্প সময়ের মধ্যে যাতে নষ্ট হয়ে যায় তাদের কী দোষের জন্য হচ্ছে, শরীর উৎপন্ন করছে না কেন? তো উত্তর খুব সিম্পল, মানসিক প্রচুর চাপ, অল্প বয়সে পড়াশোনার, কাজের সমস্ত কিছু চাপ থাকছে। অর্থাৎ বলতে পারো যে ঘুম কম হচ্ছে, বা ঘুম হলেও ঠিক সময়ে পরিমাণ মতন ঘুম হচ্ছে না। আর পুষ্টির তো ছেড়ে দাও, কেমিক্যাল খাবার চলছে। আর স্ট্রেস, ওই বললাম পরীক্ষার ছোটোবেলা থেকেই পরীক্ষার পড়াশোনা থেকে চাকরি থেকে সংসার থেকে অল টু জেড চাপ থাকছে। তারপরেও থাকছে যেটা, যে ট্রিটমেন্ট, যারা ট্রিটমেন্ট করছে তারা কোথাও না কোথাও ব্যবসা ভিত্তিক ট্রিটমেন্ট করছে। তোমার উপকার হোক এটা কেউ কতজন চায় কেউ জানে না। তো এখন প্রত্যেক রোগীকেই নিজের উপর এক্সপেরিমেন্ট করতে হচ্ছে, কারণ যারা করছে তারা ব্যবসা ভিত্তিক হয়ে গেছে, তো কিছু করার নেই। হ্যাঁ, কিছুজন ভালো আছে, তো সে পরিমাণ নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ তাদের দেখতে পাওয়া যায় না। এবারে দেখে নেওয়া যাক যে যখন চুলের লক্ষণটা কেমন থাকে, যে তোমার চুলের রঙের অবস্থা খারাপ হচ্ছে, তো কী করে বুঝবে? নিশ্চয়ই একদিনই তো রাতারাতি হয় না, তো ধীরে ধীরে হয় জিনিসটা। হ্যাঁ, তো স্বাভাবিক রং অল্প প্রথমে কি 7-8 বছরের ক্ষেত্রেও দেখা যায় দু একটা হয়েছে, তো তখন থেকে দেখে নিতে হবে যে কোথাও না কোথাও এর জীবনযাত্রার গুণগত মান খারাপ। তো তারপর সেটা কন্টিনিউয়াসলি 2 থেকে 5, লাস্ট 5 বছরের মধ্যে খুব অল্প অল্প করে বাড়তে থাকে। তো তখন অল্প থাকার জন্য বেসিক্যালি কেউ এটার উপর গুরুত্ব দিতে চায় না। তারপর যখন 25, 26, 30 এর কোটায় চলে যাচ্ছে, তো হু করে প্রায় বাকিটা জায়গা অল্প সময়ের মধ্যে কভার হয়ে যাচ্ছে।